পাখিরা যদি পরকীয়া করে তাহলে পাখিদের ডিভোর্স হয়ে যাচ্ছে। বিশ্বাস না, আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমি এর এটা দিয়ে দেবো। এখন কথা হইতেছে গিয়ে, মানুষ পরকীয়া করে, তারা আবার সেই আগের জায়গায় ফিরে এসে সংসারই করে। আমি তো এটা বুঝলাম না, এরা এটা কিভাবে করলো। মানে আমি বলতে চাচ্ছি, মানুষের রুচির কি দুর্ভিক্ষ দেখা দিল? এইখানে দুর্ভিক্ষ কেন দেখা দেবে? তোমার মনুষ্যত্ব থাকবে, বিবেক থাকবে, তুমি একটা মানুষ, তোমার এগুলো তো থাকা দরকার। তোমার স্ত্রী পরকীয়ায় আসক্ত হয়ে আরেকজনের হাত ধরে চলে যাচ্ছে, কিছুদিন পরে আবার তোমার সাথে সে ঘর বাঁধতেছে, কোনো ডিভোর্স হয়নি, তাহলে তোমার স্ত্রী কিভাবে আরেকজনের সাথে থাকলো? এইটা আমার মাথায় কিন্তু ধরে না। এখন পাখিরা যদি পরকীয়ার কারণে তাদের ডিভোর্স হয়ে যেতে পারে, তাহলে তুমি মানুষ হয়ে তুমি একটা মানে পরকীয়া করলে তুমি তাকে ছাড়তে পারতেছো না। জীবনে কি এমন পারফেক্ট মানুষ পেয়েছো তুমি যে তোমার এই পারফেক্ট মানুষকে তুমি ভুলতে পারতেছো না, আবার নড়ি চড়ি সেই গোড়ায় আসা লাগতেছে। মানে আমি বলতে চাচ্ছি সেই পরকীয়া স্বামী ভক্তর কথা। মূল কথা হচ্ছে, তুমি এই স্বামীকে ভক্তি করলে এতদিন, হ্যাঁ, বাচ্চা কাচ্চা হলো, সংসার সুখের, আলহামদুলিল্লাহ, আমরা তো তাই জানি, কিন্তু তুমি পরকীয়া আসক্ত কিভাবে হলে? আমার প্রশ্ন হলো এটা। পারফেক্ট মানুষ তুমি খুঁজলে, পারফেক্ট মানুষের সাথে বিয়ে করলে, সংসার করলে, তো সবভাবে ঠিক আছে। পরকীয়া আসক্ত হইলে তুমি চলে গেছে যাও, তুমি এনাকে ডিভোর্স দিয়ে যাইতে পারতে, আবার তুমি নড়ি চড়ে আবার কেন ফিরে আসলে? আর ফিরে বা আসলে তুমি তার কী কারণে তুমি গেছিলে তা তো তুমি বলতে পারলে না। তাহলে আমরা কি বুঝবো যে তুমি কি টাকায় আটকায় গেছিলে, নাকি রূপে, নাকি গুণে? আমি তো এটা বুঝলাম না। এখন পাখিদের যদি পরকীয়ার কারণে তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, অবলা একটা জন্তি মানে অবলা একটা প্রাণীর যদি ডিভোর্স হয়ে যায়, তারা তার সাথে থাকতে চায় না পরকীয়ার কারণে। আর মানুষের কি রুচির দুর্ভিক্ষ দেখা দিছে, মানুষ তাকে ভুলতে পারে না, তাকেই নিয়ে ঘর করা লাগবে। হ্যাঁ, তাই একটা কথা বলতেছি যে সমালোচনা তো তুমি সব থেকে বেশি করো, আমাদের এখানে সব থেকে সমালোচনাকারী হলো তুমি। তা সমালোচনা বাদ দাও আর বুদ্ধির গোড়ায় ধুমু দাও।